আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি fatema, আজকে নতুন আরেকটি ব্লগ। সকালবেলার তো একটা বিরক্তিকর কাজ করতেছিলাম, মশারিটা উঠানো, মানে রাত্রেবেলায় মশারিটা টাঙানো আর সকালবেলা মশারিটা উঠানো সবচেয়ে বিরক্তিকর কাজ মনে হয় না। আমার শুধু যে মনে হয় তা না, আমার মনে হয় অনেকেরই এরকম এই কাজটা বিরক্ত লাগে। আসলে আমাদের জীবনে যদি এই কাজটা না থাকতো তাহলে আমার জীবনটা সহজ হয়ে যেত। তো যাই হোক, আগে সকালবেলা আমি এই কিটো কফিটা খেয়ে নিব, পরে আর কি মশারিটা উঠাবো, বেডটা গুছাবো। তো জাস্ট এটা গরম পানিতে এক চামচ কফি দিয়ে আমি খেয়ে ফেলবো। এটা তো এখন মানে সবসময় সকালে রুটিন হয়ে গেছে আমার এই কফিটা খাওয়া। আগে একটু বিরক্তিকর লাগতো খেতে, মানে স্মেলটা ভালো লাগতো না, এখন ভালো লাগে। ভালো লাগে বলতে কি খেতে পারি আর কি, মানে স্মেলটা অনেকটা গ্রিন টির মতো। তো এটা কফিটা খেয়ে আমি এখন এটা এখানে রেখে দিলাম। এটা সবসময় আমি এখানেই রাখি, কারণ সকালবেলা ঘুম থেকে উঠলে যাতে আমার সবার আগে চোখটা এখানে যায় আর এটা খেতে যাতে মিস না হয়। এটা খেয়ে আলহামদুলিল্লাহ আমি চার কেজি ওয়েট লস করছি। তো এই তো ম্যাজিক করে এখন বেডটা গুছিয়ে ফেললাম, আর যাকে যেখানে বসানোর তাকে সেখানে বসিয়ে দিলাম। এই যে গুছাইছি, যে ঘরটা ঝাড়ু দিছি, কিন্তু একটু পর আবার এই খেলনা পাতি দিয়ে সব মানে ঘরটা ছড়িয়ে ছিটিয়ে একাকার অবস্থা করে রাখবে। আসলে বাচ্চারা ছোটো থাকলে এরকমই হয়। একসময় এই কাজগুলিকেও মিস করব যে ওরা খেলতো বা খেলনাগুলি গুছিয়ে গুছিয়ে রাখতাম, এগুলি একসময় মিস করবো, ওরা তো বড় হয়ে যাবে। যাই হোক, এর মধ্যে আবার কারেন্ট চলে গেছে। আমার বড় আমার মেয়েও আবার উপরে দেখতেছিল কারেন্ট চলে গেছে, তো ওকে বাতাস করার জন্য আমি এখান থেকে পাখা নিয়ে নিতেছিলাম। আসলে এই গরমকালে না কারেন্টটা একটু বেশি ডিস্টার্ব দেয়, আছে কয়দিন ধরে মানে কারেন্টটা একটু বেশি যাইতেছে। যাই হোক, এখানে ওকে বাতাস করতেছিলাম আর ও খেলতেছিল, আর জান্নাত তো ঘুমাইতেছিল। সামিয়া যেহেতু আমার ঘুম থেকে উঠতে লেট হয়েছে, সামিয়া আবার ওদের দুজনকে খাওয়াই দিছে। মানে যখন আমার লেট হয় সামিয়া সকালবেলা বেশিরভাগ ওদেরকে নাস্তাটা করায় দেয়। তো এখানে আয়াতকে সময় দিতেছিলাম, আয়াতের সাথে খেলতেছিলাম। আর ও মানে খেলার থেকে আবিজাবি জিনিস মুখে দেবে বেশি। মানে এই যে এটা কাগজটা কতবার যে নেওয়ার ট্রাই করছি কিন্তু ও দিবেই না, কান্নাকাটি শুরু করে দিছে, ও এটা দিয়েই খেলবে। আজকে বাইরের ওয়েদারটাও অনেক ভালো, অনেক রোদ উঠছে আজকে। তো এখানে সকালে নাস্তাটা এখন করে নিব। আসলে সকালে আমি এইসব নাস্তা অনেক কমই করি, হঠাৎ হঠাৎ আর কি করি। তো আজকে খিচুড়ি রান্না করছে সামিয়া, আজকে খিচুড়িটা অনেক মজা হয়েছে, আমার কাছে অনেক ভালো লাগছে। যদি শুটকি ভর্তা থাকতো তাহলে আরও ভালো লাগতো। তো নাস্তাটা করে তারপরে একটু বাইরে যেতে হবে, কারণ বাচ্চাদের জন্য অনেক টুকটাক জিনিসপত্র কিনতে হবে, প্যাম্পাস ট্যাম্পাস হাবি যাবে। কারণ বাচ্চারা হওয়ার পর আমি যে কত বাহিরে যাই, মানে কিছুদিন পর পরই আমার যেতে হয়, মানে কিছুদিন পর পর কি দু একদিন পর পরই বাইরে বের হতে হয়। হয়তো প্যাম্পাস, দুধ, নাহলে সেরেলাক্স, নাহলে ওদের জন্য ফল হাবি যাবি অনেক কিছুই আনতে হয়। তো এই তো বাইরে যেতেছিলাম, তো আমি একলাই আর কি বের হয়েছে ওদের জন্য, মানে একটা ফার্মেসি থেকে, আমি এই ফার্মেসি থেকে সবসময় আমি ওদের জন্য যা যা লাগে সব কিছু নেই, এখানে ওদের সব কিছুই পাওয়া যায়। তো বাসায় এসে আবার পপকর্ন খাইতেছিলাম, তো আম্মু আবার এই পপকর্ন ভেজে ভেজে এই পাতিলে রাখছিল, তো সেই পাতিল নিয়ে আমি বসে পড়ছি, সাথে আমার মেয়েও খাইতেছিল। জান্নাতকে নিয়ে আবার একটু বাইরে গেছিলাম, মানে বাইরে বলতে কি আমাদের বাড়ির থেকে একটু সামনে এই নার্সারিটা অনেক বড় একটা নার্সারি, আর নার্সারিটা মানে অনেক গাছ ছিল, কিন্তু বেশিরভাগ ছিল ফুল গাছ। আমি মানে চাইছিলাম একটা ফল গাছ আনার জন্য, কিন্তু ফল গাছগুলো এত ভালো লাগে নাই, তো সব ফুল গাছ তো দেখে কত হাঁটাহাঁটি করে আবার চলে আসছি আমি আর জান্নাত। তো আমার মেয়েও মানে ঘোরাঘুরি করতে অনেক পছন্দ করে, বিকাল হলে তো ওকে বাইরে নিয়ে যেতে হয়, সেটা তো কোনো আর মানে ইয়া নাই। আর এখন ছোটো জন আবার শুরু করছে, মানে ওকেও বাইরে নিয়ে যেতে হবে এমন শুরু করে বিকাল হলেই। তো ওখানে কখন ঘোরাঘুরি করলাম, করে আর কি বাসায় চলে যাব। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।